ইন্দিরা আমরা ঘর পেয়েছি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর তো ওই ঘর করার জন্য এই যে ঘরটা খুঁড়াখুড়ি হয়ে গিয়েছে তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিল বলতে এখন করা যাবে না এটা আগে মাপ হবে কোথায় কী হবে তারপর পঞ্চায়েত কোন পার্টি টিএনসি কী নাম গণেশ গণেশ রায় কী বলছেন বলছে এটা আমরা এখানে ই করবো সেন্টার করব অমুক করবো এখানে আমাদের প্রতিষ্ঠান আছে এটা গোটাটাই আমরা দখলে নেবো এই বলে হুমকি দিয়ে আমাদের জায়গাটা কার নামে রয়েছে জায়গাটা আমার নামে পাট্টা রয়েছে পাট্টা রয়েছে সেখানে ঘর করছেন হয় এখন বাধা দিচ্ছে বাধা দিচ্ছে কী বলছে তারা তারা বলছে এখানে হবে না তোমাদের জায়গায় তোমরা ঘর করো কিন্তু জায়গাটা কি বলছে বড় ভয় দেখেছে আমাদেরকে টাকা পেয়েছে এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি এই কারণে আমরা কিছু করতে পারি না কত টাকা চেয়েছে কুড়ি হাজার টাকা চেয়েছে আচ্ছা ঘর করতে হলে কুড়ি হাজার টাকা দিতে হবে সালাম দিতে হবে হলে হবে কে নাম কী দাম গণেশ রায় কোন পদে রয়েছে পঞ্চায়েত আপনার আপনার নাম সুদেব রাস খোৱা <small> আমরা যেটা বলবো আমরা দেখছি যে বিগত 2011 সালে আমাদের রাজ্যে ক্ষমতা পরিবর্তন হওয়ার পর থেকে আমরা যাকে মানে চৌত্রিশ বছর যে বাম সরকার সেই সরকারকে পরিত্যাগ আমরা একটা কারণে করেছিলাম যে যে মানুষের প্রতি যে অন্যায় অত্যাচার কাটমারি এবং দুর্নীতি এবং যে মানে প্রশাসনের মাধ্যমে যে আমাদের অরাজকতা সৃষ্টি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা দু সালে আমাদের এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় পশ্চিমবঙ্গে নিয়ে কিন্তু আমরা কি দেখলাম যে আসামি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পশ্চিমবঙ্গের গড়িতে বসলাম তিন তিনবার কিন্তু আমরা কি দেখলাম প্রত্যেকটা গ্রাম থেকে শহর থেকে প্রত্যেক জায়গায় আমাদের তৃণমূলের উপর থেকে নিচ অবধি যত রকমের জনপ্রতিনিধি যে তারা প্রত্যেকটা পাড়াতে আমাদের যেমন হরিপুরের সুদীপ রায়ের যে ঘটনাটা আমরা ওখানে গিয়েছিলাম এবং দেখলাম যেটা যে ওখানকার যে পঞ্চায়েত সদস্য তিনি বলছে যে এখানে বাড়ি করতে গেলে আমাদের কুড়ি হাজার টাকা এবং সেখানে ওই ব্যক্তিকে হুমকিও দিচ্ছে যে যতদূর যাওয়ার যাও সে বিয়ালোর সাহেব বিডিও সাহেব যেখানে এখানে টাকা না দেওয়া অবধি আমাদের বাড়ি করতে দিব না আমরা একটাই দেখলাম যে তৃণমূলের জামানায় কাঠমানি মানি ছাড়া টাকা না দেওয়া হলে কোনো কাজ হচ্ছে না এটাই আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখলাম সেই তুলনায় আমাদের অঞ্চলের হরিপুর যে গ্রাম একই আমরা দেখলাম এটাতে আমরা ধিক্ষা জানাচ্ছি আগামী দিনে এই বিষয় নিয়ে যদি বাড়ি করতে না দেওয়া হয় প্রশাসন যদি কোনো রকম ব্যবস্থা না নেয় আগামী দিনে আমাদের পক্ষ থেকে আমরা আন্দোলন নামবো এই যে কাঠমাই নেওয়া আছে যে কাঠমাই নেওয়া যাবে না ঘর হচ্ছে এটাকে কিভাবে দেখছেন আপনি না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কথাই বলছে যে বিভিন্ন রকম প্রশাসনিক সভা বা বিভিন্ন রকমের বৈঠকে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো রকম কাটবাই নেওয়া যাবে না কিন্তু বাস্তবে যে প্রয়োগটা করতে হবে নিচু স্তরে বা যেখানে করা দরকার সেই রকম আমরা কিন্তু প্রশাসনের যে মানে সাহায্য পাওয়া দরকার ছিল সেটা কিন্তু পাওয়া হচ্ছে না বাস্তবটা এখানে গ্রাউন্ড রুমে কিন্তু হচ্ছে না এখানে যারা পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য বা তৃণমূলের যারা নেতা আছে তারা কাঠমারি ছাড়া কোনো রকম কাজ করছে না আমার নাম হচ্ছে হিমাংশু মন্ডল বর্তমানে আমি প্রাক্তন সভাপতি ছিলাম এবং বামনগুলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা আছি জায়গার ব্যাপারে আমি এটা কিছু জানি না জায়গায় ও ঘর করতে চাইছিল গ্রামের লোক ওখানে শিব শিব বেদি শিবলিঙ্গর বেদি তৈরি করা আছে দীর্ঘদিন ধরে ওখানে পূজা হয় পূজা উৎসব হয় খিচুড়ি প্রসাদ ওখানে বিতরণ করা হয় সেই জায়গাটা ওই গোপনে কখন যে পাট্টা করেছে তা আমরা জানি না আর ওই ওই ঘর করছে কি করছে না সেটা গ্রামের লোক ওখানে যায় বাধার সৃষ্টি করেছে আমি বিষয়ে কিছু জানি হাজার টাকা দাবি করা হচ্ছে না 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 ওটা কোনো দিনও না টাকা পয়সা সম্পর্কে কোনো দিনও না গ্রামবাসীও প্রমাণ দিবে সেটা টাকা চাইছে না সেটা আমি টাকা কেন চাইবো গ্রামবাসী বাধা দিয়েছে আমি তো আর বাধা দিই নাম আমার নাম গণেশ রায় কি পদে রয়েছেন আমি গ্রাম পঞ্চায়েত গ্রাম মেম্বার ওই বাংলা আবাস যোজনা টাকা পেয়েছে এটা অতি সত্যি কথা কিন্তু বাংলা আবাস যোজনা যখন সার্ভে হয় ও দুবার তিনবার চারবার যখন সার্ভে হয় জিও টেকিং যখন হয়েছে তখন কিন্তু আর পুরাতন বাড়ি যেখানে সেই জায়গাটা কিন্তু ও সার্ভে করা যায় এবং জিও টেকিং সেখানে হয় সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্ট থেকে তাকে বাংলা আবাস যোজনার বরাদ্দ করা হয়েছে প্রথম কিস্তির টাকা কিন্তু গ্রামের মাঝখানে একটা জায়গায় নয় শতক জায়গা আছে সেটা ওনারা এস টি এস সি সম্প্রদায় মিলে সেই জায়গায় কিন্তু ধর্মীয় অনুষ্ঠান করে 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 শিব সরস্বতী না যে এই জায়গাটা পাটটা পেয়েছে আড়াই শতক মাটি যখন গ্রামবাসীরা জানলো যে আড়াই শতক পাটটা পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে তখন সে তাকে নিয়ে আলোচনা করা হয় এবং আমাকে ব্লক প্রশাসন যখন জানায় বিডিও সাহেব আমি মেম্বারকে নিয়ে ওখানে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলি তো আমরা চেষ্টা করেছিলাম তাকে যে পাঠটাটা দেওয়া হয়েছে আড়াই শতক জমি পাইয়ে দেওয়ার জন্য কিন্তু এর মাঝে কি হয়েছে আমি বলতে পারবো না যেটা বলেছে যে কাঠমানির কথা সেটা আমার জানা নেই যদি এটা বলে থাকে এটা ভিত্তিহীন এটা কোনো দিন হতে পারে না মেম্বারের সঙ্গে আমি কথা বলেছি এবং মেম্বারকে নিয়ে বিডিও অফিসেও গেছি সেখানে কিন্তু বলা হয়েছে আমাদের গোবিন্দপুর মহাসুর অঞ্চলের সহায়ক এবং সেক্রেটারি যেনারা গেছিলেন বারবার উনাদের জায়গাটা সার্ভে করেছেন এবং ওই জায়গায় জিও করে তার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে এসছে পুরাতন বাড়ি দেখিয়েই কিন্তু সেই টাকাটা পেয়েছে কিন্তু এখন নতুন করে যে উদ্যোগ নিয়েছে যে পাট্টার জায়গায় ঘর করবে সেটা তার ব্যক্তিগত জায়গাটাকে দখল করার জন্য সে চেষ্টা করছে কিন্তু সরকার যেহেতু পাট্টা দিয়েছে সেই জায়গা আমরাও চাইছি ওকে আড়াই শত জমি ওই জায়গাটা যেন ও পায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেটাও আমি মেম্বারের সঙ্গে কথা বলেছি এবং ওখানে দুটো সম্প্রদায়ের যে এস টি এসসি দুটো কাস্ট আছে তাদের সঙ্গে কথা বলা হয়েছে বলছে বাবাকে বলছে যে কুড়ি হাজার টাকা দাবি করা হচ্ছে কুড়ি হাজার টাকা এটা ভিত্তি এটা মিথ্যা কথা বলেছে এটা কোনোদিন হতে পারে না হতে পারে না এটাও মেম্বারকে কালি লাগাবার জন্য এবং মেম্বার বদনাম করার জন্য এবং আমাদের বদনাম করার জন্য হয়তো এটা বলতে পারে আপনার নামও পরিচয় উদ্দিন মন্ডল অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের প্রধান नहीं डालना है ना ला